সবাইকে একটা সুন্দর দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
আমি বাজার যাচ্ছি, বাইক নিজে বাড়িতে বসে রয়েছে, আমায় বাজারে পাঠাচ্ছে।
আজকে আমি করব পাও ভাজি। তো পাও ভাজির জন্য সব কিছু সিদ্ধ দেবো এখন।
ওয়ান সেকেন্ড, তুমি বানাচ্ছ?
অর্ধেক আমি, অর্ধেক তুই।
অর্ধেক অর্ধেক কি হয়? তুমি বানালে তাহলে গুড জব, মা বানাচ্ছে পাও ভাজি।
পাওভাজির জন্য আলু আর গাজরটা সিদ্ধ বসালাম, আর ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো কেটে নিই। ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা কুচি সব কেটে নিয়েছি। এবার ভাজিটা তৈরি করব। আজকে ব্রেকফাস্টে যেহেতু একটু টাইম লাগবে, তাই যোগা করেই চলে এসেছি একবারে সব কিছুটা রেডি করতে। আর এখন চাটা একদিকে বসিয়ে নিই। তো চাটা বসিয়ে গেছিলাম, ফ্রেশ হয়ে এসেছি। এবার চাটাও হয়ে গেছে, এবার চাটা নামিয়ে নেবো। চাটা আগে খাবো, তারপর সব কাজ করবো। তো আগে চাটা খেয়ে নিই। তো চা খাওয়া কমপ্লিট। চা খেয়ে পাওভাজিটা বানাতে চলে এসেছি, কারণ এরপর লেট হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো সব। এদিকে এগুলো একটু স্ম্যাশ করে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ভাজলেও হয়, কিন্তু স্ম্যাশ করে, সিদ্ধ করে স্ম্যাশ করলে তাড়াতাড়ি হয়ে যায়। এবার ক্যাপসিকামগুলো সব দিয়ে দেবো। আপনারা চাইলে ক্যাপসিকামটাও সিদ্ধ দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বিনসও দেওয়া যায়। অল্প নুন দেবো যাতে তাড়াতাড়ি এগুলো মজে যায়। পরে আবার নুন অ্যাড করব। আপাতত এইটুখানি দিয়ে রাখি। আর আদা রসুনের পেস্ট। এবার ওই বয়েল সবজিগুলো সব দিয়ে দেবো। ভাজিটা হচ্ছে, হতে থাক, আমি পাওগুলো কেটে রেডি করে নিই।
রেডি। তো পাও কেটে রেডি, এবার হলেই খাবো আর। এই জায়গাটা একটু খালি করে একটু বাটার দেব। তো বাটারটা গরম হয়ে গেছে, বাটারটার মধ্যে একটু পাওভাজি মশলা, গোলমরিচ গুঁড়ো, একটু কাশ্মীরি মির্চ আর কাসুরি মেথি, কাসুরি মেথি। এটাকে একটু ভাজবো, ভেজে এবার এটার সাথে মিশিয়ে দেবো। এটা ভাজা হয়ে এসছে। এটাতে আমি মাঝে নুন অ্যাড করেছি, নুনটা তখন যেহেতু অল্প ছিল তাই পরে নুন অ্যাড করেছি একটু। এবার এটাতে একটু সস দেবো, টমেটো দেওয়া যায়, আমি সসটাই দিই। এরপর এটাতে একটু জল অ্যাড করব। লেবুর রস অ্যাড করে দেবো। ভাজিটা রেডি হয়ে গেছে, এটা নামিয়ে নেব। এটার উপর এবার একটু বাটার, একটু কাসুরি মেথি, কাশ্মীরি রেড পাউডার আর পাওভাজি মশলা দিয়ে একটু বাটারটা জাস্ট গরম করে নেব। এরপর একটা একটা করে পাও দিয়ে জাস্ট একটু সেঁকে নেব। এবার এটার সাথে পেঁয়াজ, এই ভাজির ওপরে অল্প butter. Pav bhaji ready to serve, তো সার্ভ করে নিই। তো সার্টিফিকেট পেয়ে গেছি, সবাই বলেছে খুব ভালো হয়েছে। আর এই পাও ভাজিটা মেয়ে খুব ভালো বানায়, ওর হাতে আমার বেশি ভালো লাগে। আজকে আমি বানালাম, আমি আগেও বানিয়েছি, তবু আমার মেয়ের হাতেরটাই বেশি ভালো লাগে। আর আজকে আমি বানালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে আর হয়তো এখন আর আসা হবে না, আজকে একটু হয়তো বেরোবো, তাই যদি বেরাই তাহলে তো আপনাদের সাথে শেয়ার করবোই। তো আজকের ব্লগটা আপাতত এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা। তো বলেছিলাম যে আজকে একটু হয়তো বেরোবো, তো আমি আর মেয়ে বেরাচ্ছি, এখন একটু যাব দক্ষিণাপনে। তো দক্ষিণাপন আমার পার্সোনালি খুব পছন্দের একটা জায়গা, কারণ ওখানে একটু এথনিক ওয়্যারটা ভালো পাওয়া যায়, ভালো কালেকশন। তো একটু ইন্দো ওয়েস্টার্ন, এখন বোহো ভালো কালেকশন। তো যাচ্ছি, যদি কিছু পছন্দ হয় তো কিনবো। তো অনেক দিন ধরে যাবো ভাবছি, যাওয়া হচ্ছিল না, আজকে একটু টাইম পেয়েছি, তো আজকে একটু দক্ষিণাপনে যাচ্ছি আমি আর মেয়ে। তো চলুন।
তো আমরা এসে গেছি দক্ষিণাপনে। আর তো মা এখানে ঠাকুরের ছবি নিচ্ছে, আর এরপরে ভিতরটা দেখাচ্ছে কিরকম কি আছে। খুব সুন্দর করে সাজানো।
আমি আর মেয়ে চলে এসেছি দক্ষিণাপনে। এই
টাইপের টপগুলো কিন্তু মাত্র 300-এ পেয়ে যাবে, যেগুলো ম্যাক্সিমাম জায়গায় কিন্তু মানে মেকিং চার্জই পড়ে যায়। সো সেই হিসেবে এখান দিয়ে কেনাটাই বেটার, ভালো। সো এখানে কিন্তু অনেক রকমের প্যাচওয়ার্কের জিনিস, মানে নানা রকমের harem pants and kurtis, kaftan dresses সব কিছুই আছে। এই সব কিছুই মা এক্সপ্লোর করছে, আমি মায়ের হয়ে বললাম এটা।
মায়ের হয়ে আমি এটা একটু বলছি, সেটা হচ্ছে এখানে West Bengal Ministry of Art and Culture থেকে অনেক কিছুই পাওয়া যায়। তো এদের সেই রকম অনেক স্টোর্স পাবে যেগুলো একদম আর্টিসানস থেকে ডাইরেক্ট আসে। সো সেগুলো গভর্নমেন্টের স্টোরও আছে এখানে। এছাড়া জুটের ফার্নিচার আরও মানে অল ওভার বেঙ্গলের যা যা শিল্পর জিনিস আছে সবই এখানে পাবে। তো শিল্প আর সংস্কৃতির জন্য একটা জায়গা হচ্ছে এটা। দেখাচ্ছি আমি, দেখো এটা এন্ট্রেন্সটা, তাহলেই বুঝতে পারবে।
এখানে যে কোনো স্টেটের ট্র্যাডিশনাল ড্রেসেস পাওয়া যায়, অ্যাভেলেবেল এখানে।
সো যেটা বললাম, এখানে কিন্তু handloom house sponsor by government, এরকম অনেক কটাই গভর্নমেন্ট স্পন্সার্ড এখানে রয়েছে দোকান। আর তাছাড়া ডাইরেক্ট বিশ্ব বাংলা একটা স্টোরও রয়েছে।
এখানে আসলে আজরাক, কালামকারি, যে কোনো কটনের এথনিক ওয়্যারগুলো খুব ভালো কালেকশন, এসে দেখতে পারেন।
ফাইনালি শপিং ডান, এবার যাচ্ছি বাড়ি।
এই জাস্ট বাড়িতে ফিরলাম, এবার ফ্রেশ হয়ে তারপর দেখাচ্ছি কি কি কিনলাম। গরমে আর রাস্তায় তো তখন দাঁড়াতে পারিনি, রোলের দোকানে গেছিলাম, অনেক ভিড়, লাইন, দেরি হবে, রোল তো দাঁড়াতে হবে বলে আর দাঁড়াইনি। তো বাড়িতে এসেছি, বাড়িতে এসে মেয়ে রোল বানাচ্ছে। ফার্স্ট রোলটা রেডি,
সেকেন্ডটা হচ্ছে।
আর এই যে সেকেন্ডটা হচ্ছে। তাকান প্লিজ। খুব ভালো হয়েছে খেতে,
বাইরের দোকানের মতো হয়েছে কিনা?
তারও বেশি ভালো, কারণ এটা হচ্ছে কোনো ভেজাল নেই,
তারও বেশি ভালো, তাহলে দাও আমাকে 50 টাকা দিয়ে দাও এক্ষুনি।
কারণ এটাতে কোনো ভেজাল নেই, সব কিছু বাড়ির, তো এটা বেশি ভালো হয়েছে। তো কি কি কিনেছি দেখাই। এটা একটা শার্ট আমার, সাথে র্যাপার,
বেসিক্যালি এটা একটা কোয়ার্ড সেট।
একটা র্যাপার, সেম মেয়েরও আছে।
সেম মেয়েরও। এটা সাথে এটা, আর একটা মেয়ের শার্ট, একটা আমার শার্ট, এটা আমার, এটা আমার শার্ট।
কি মেটেরিয়াল এটা?
এটা খাদির মেটেরিয়াল, আর এই সেটটা মলমলের। আর এটা মেয়ের শার্ট, এটা মেয়ের শার্ট, খুব ভালো কোয়ালিটি এগুলো।
এগুলোরও স্টাইলিং অ্যান্ড রিভিউ ব্লগস চলে আসবে খুব শিগগিরই।
মেয়ের টোট ব্যাগ,
দেখাও ডিজাইনগুলো।
এটা একটা
ফিশ। নেক্সট,
এটা সুকুমার রায়ের সেই কিংভূত।
নেক্সট।
আর এটা একটা। আর আমার একটা হারেম প্যান্ট। ব্যাস, আজকের শপিং এই কমপ্লিট।
কেমন লাগলো শপিং করে?
খুব ভালো, অনেক দিন পর শপিং করলাম, আমি হ্যাপি হয়ে গেছি।
শপিং করে বেশি ভালো লাগলো নাকি রোলটা খেয়ে বেশি ভালো লাগলো?
শপিং করে রোলটা খেয়ে বেশি ভালো লাগলো। রোলটা
গুড, নালে আর নেক্সট বার পেতে না।
তো আজকের দিনটা মোটামুটি এরকম কাটলো এবং খুব ভালো কাটলো আমার, কারণ অনেক দিন পর শপিং করেছি, তো মনটা বেশ হ্যাপি হ্যাপি হয়ে আছে। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।